আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। প্রাণহারা কাঁচাগোল্লা তৈরি করতে এখন আর কোনো ঝামেলা মনে হবে না। খুব সহজেই মাত্র দুটি উপকরণে যে একদম মিষ্টি দোকানের মতো কাঁচাগোল্লা তৈরি করে নেওয়া যাবে, সেটা কিন্তু এখনও অনেকেরই অজানা। একবার যদি এই কাঁচাগোল্লাটা বাড়িতে তৈরি করা শিখে যান, তাহলে কিন্তু আর কখনোই মিষ্টি দোকান থেকে আপনারা কাঁচাগোল্লা কিনে খাবেন না। কারণ ঘরেই যদি নিজের হাতে একদম পারফেক্ট কাঁচাগোল্লা তৈরি করে যায়, তাহলে বাইরে কিনে খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে আমি এই কাঁচাগোল্লাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াইতে 1.5 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। অবশ্যই কিন্তু এখানে ফুল ক্রিম বা ফুল ফ্যাটযুক্ত দুধ নিতে হবে। দুধটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দুধটা খুব ভালোভাবে একটু গরম করে নেব। এখানে দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ছানা কাটিয়ে নেব। এখানে আমি আগে থেকে একটা বাটিতে 2 চামচ পানি আর 2 চামচ ভিনেগার গুলে রেখেছিলাম। এই মিশ্রণটা আমি অল্প অল্প করে ঢেলে দেব আর এভাবে আলতো হাতে আমি নাড়তে থাকবো। কিছুক্ষণ পরেই দেখবেন ছানা কাটা শুরু হয়ে যাবে। আর যখন ছানাটা খুব ভালোভাবে কাটতে শুরু করবে আর পানিটা এরকম স্বচ্ছ হয়ে যাবে, তার মানে ছানাটা পুরোপুরি কেটে গেছে। আর বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু ছানাগুলো ওভারকুক হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে এরকম একটা স্ট্রেনারের উপরে সুতির কাপড় দিয়ে আমি ছানাটা ঢেলে দেব। ছানাটা ঢালা হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু ছানাটা ওভারকুক হয়ে যাবে না আর ভিনেগারের যে স্মেলটা ওটাও থাকবে না। এবার আমি ছানার মধ্যে একটু পানিটা একটু চেপে চেপে এভাবে একটু বের করে নেব। আর খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি এভাবে আধ ঘন্টা রেখে দেব। দেখুন আধ ঘন্টা পরে পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব আর হাত দিয়ে এভাবে একটু ভেঙে দেব। এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে গেলে এবার হাত দিয়ে খুব ভালোভাবে ছানাটা মসৃণভাবে মেখে নিতে হবে। আমি এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে একটু মেখে নিলাম আর আগের থেকে কিন্তু অনেকটাই স্মুথ হয়ে গেছে। এবার আমি এই ছানা থেকে অর্ধেকটা আমি সরিয়ে নেব।
আমি অর্ধেকটা সরিয়ে নিলাম। এবার আমি একটা কড়া বসিয়ে এক বাটি লিকুইড দুধ নিয়ে নেব আর 2 চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি হাফ বাটির মতো পাউডার দুধ দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন দুধটা খুব ভালোভাবে এভাবে গাঢ় হয়ে আসবে। এই স্টেজে আমি একটু ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে খুব সুন্দর মিষ্টির মধ্যে একটা ফ্লেভার আসবে। এবার আমি যে ছানাটা তুলে রেখেছিলাম ওটাই আমি দিয়ে দেব আর খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এভাবে নাড়তে থাকবো। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে এটা করে নিতে হবে, নাহলে কিন্তু ওই মিষ্টিগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। যখন এরকম হালকা একটু কড়া ছেড়ে দেবে, আমি এই স্টেজে একটু কনডেন্স মিল্ক দিয়ে দেব। এখানে আমি হাফ বাটির মতো কনডেন্স মিল্ক নিয়েছি। আপনাদের যদি মনে হয় মিষ্টিটা কম মনে হচ্ছে, তাহলে আপনারা আরও একটু চিনি ব্যবহার করতে পারেন বা কনডেন্স মিল্ক দিয়ে দিতে পারেন। তবে আমার এটা পারফেক্ট মনে হয়েছিল। এবার এভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব আর কিছুক্ষণ পর দেখবেন এরকম একসঙ্গে জড়ো হয়ে আসবে আর কড়া ছেড়ে দেবে, তার মানে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি প্লেটে ঢেলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করার জন্য এভাবেই রেখে দেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় এভাবে আমি ছানাটার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। এখানে একটা কাঁচাগোল্লা একদম পারফেক্টভাবে আমি রেডি করে নিয়েছি। আমি আবারও একটা করে দেখাচ্ছি। আমি সেমভাবে সবগুলো করে নেব। এখানে আমি সবগুলো কাঁচাগোল্লা রেডি করে নিয়েছি। এবার একটু দেখতে ভালো লাগার জন্য আমি গুঁড়ো দুধের মধ্যে এভাবে একটু কোট করে নেব, তাহলে একদম দোকানের মতো দেখতে লাগবে। দেখুন, দেখতে একদম দোকানের মতো লাগছে। এবার আমি সবগুলো পরিবেশন করে নেব। একটু দেখতে ভালো লাগার জন্য আমি ওপর থেকে একটু কেশর দিয়ে দেব আর একটু পেস্তা বাদাম কুচি করে নিয়েছিলাম ওটাও দিয়ে দেব।
আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম দিয়ে সাজিয়ে নিতে পারেন। একটা কেটেও দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন পারফেক্টও হয়েছে, একদম দোকানের মতো। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের এক কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।